মুসলমান ভাইরা, আপনি যদি নবীকে ভালোবাসতে চান তাহলে নবীর সুন্নাত টুপিকে লাগান। আপনি যদি নবীকে ভালোবাসতে চান নবীর সুন্নাত সুন্নতি দাড়ি লাগান। আপনি যদি নবীকে ভালোবাসতে চান নবীর সুন্নাত সুন্নতি পোশাক লাগান। আপনি যদি নবীকে ভালোবাসতে চান নবীদের সুন্নাত পাগড়ি লাগান। আপনি যদি নবীকে ভালোবাসতে চান তাহলে নবীদের সুন্নাত তরিকা আদর্শ মেনে নেন। কথা বলেন ঠিক কিনা? আপনার শরীরের মধ্যে যদি, আপনার বডির মধ্যে যদি, আপনার দেহের মধ্যে যদি নবীদের সুন্নাত তরিকাগুলো যদি থাকে, আমার আল্লাহ বলেছে, আর নবীকে ভালোবাসার সিস্টেম হচ্ছে নবীদের সুন্নত মানা। আর যারা নবীকে মানলো তারা নবীকে নয় বরং আমার আল্লাহকে মেনে নিল। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, তিরমিজির হাসান শরীফের মধ্যে আরেকটা হাদিস আসছে, ওয়ান আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান বানা মাসজিদান ইয়াযকুরুল্লাহু আজ্জা ওয়া জাল্লা বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা জান্নাতে যেতে চায় দুই হাত তুলে আল্লাহকে দেখান। সবাই চান? হাত নামাবেন না, সবাই চান? জোরে কান চান? জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। সবাই ওয়াদা করতেছেন, সবাই আল্লাহর জান্নাতে যেতে চান। হাদিসটা শুনে নেন মুসলমান ভাইরা, কাজে লাগবে। আল্লাহর হাবিব বলেছেন, ওয়ান আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর হাবিব বলেছেন, ইরশাদ করেছে, আল্লাহর নবীজি বলেছেন, মান বানা মসজিদান, যে ব্যক্তি মসজিদ তৈরি করে দিল, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
মান মানে যে ব্যক্তি বানা তৈরি করে দেয়, নির্মাণ করে দেয়, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি আমি কি বানিয়ে বলতেছি নাকি? হাদিস কি ঠিক আছে? এখানে আহলে হাদিস সম্প্রদায় বেশি তো, ওই জন্য সহি কথা বলার চেষ্টা আমি চালাচ্ছি। আর বারবার বলতেছি, যদি ভুল হয় একটু বলেন, ঠিক কিনা কন?
ঠিক।
আল্লাহর হাবিব বলেছেন, মান বানা মসজিদান ইয়াজকুরুল্লাহু আজ্জা ওয়া জাল্লা, যারা দুনিয়ায় একটা মসজিদ নির্মাণ করে দেয়, যারা মসজিদ নির্মাণ করে দিল, যারা মসজিদ তৈরি করে দিল, এ কথা আছে না নাই? বানা মানে কি করা? তৈরি করা। যারা দুনিয়ায় একটা মসজিদ নির্মাণ করে দেয়, যারা একটা দুনিয়ায় মসজিদ তৈরি করে দেয়, কার সন্তুষ্টিতে করতে হবে?
আল্লাহ
মসজিদ তৈরি করবেন কাকে পাওয়ার জন্য?
আল্লাহ
মসজিদ তৈরি করবেন কাকে সন্তুষ্টি করার জন্য?
আল্লাহ।
আমার নবীজি সেটাই বলেছেন, মান বানা মসজিদান ইয়াজকুরুল্লাহু আজ্জা ওয়া জাল্লা, যারা আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করে দিল, মসজিদ তৈরি করে দিল, ও মুসলমান, আমার নবীজি বলেছেন, যারা দুনিয়ায় এইরকম আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর নৈকট্য, আল্লাহর প্রেম, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য যারা মসজিদ নির্মাণ করে দেয়, আল্লাহর হাবিব বলেন বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, তাদের দান করতে দেরি, আমার আল্লাহর সঙ্গে সঙ্গে তাদের জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় জান্নাত তৈরি করে দেয়। সুবহানাল্লাহ বাজছে এখন, জোরে কর না সুবহানাল্লাহ, আরো জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যারা দুনিয়ায় একটা মসজিদ নির্মাণ করে দিল, তারা শুধুমাত্র দুনিয়ায় মসজিদ তৈরি করলো না, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তারা নির্মাণ করে দেয়। হয়তোবা আমাদের জন্য এককভাবে একাই মসজিদ তৈরি করা সম্ভব নয়, কথা বলেন ঠিক কিনা? সবার সহযোগিতা দরকার আছে না নাই?
আছে।
কেউ বা পাঁচশো টাকা দিল, কেউ বা এক হাজার টাকা, কেউ বা দশ হাজার টাকা, কেউ বা পাঁচ হাজার ইট, কেউ বা দশ হাজার ইট, কেউ বা দুই বালু, দুই গাড়ি বালু, কেউ বা দশ বস্তা সিমেন্ট, এইভাবে বিভিন্নভাবে যারা এই মসজিদ নির্মাণের জন্য সহযোগিতা করলো, আমার নবীজি বলেছেন বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় জান্নাত তৈরি করে দেয়। ঈমান কাকে বলে দেখেন, ঈমান কি জিনিস? আমরা সবাই বলি আমরা ঈমানদার, কথা বলেন ঠিক কিনা? আর যেরকম ঠিক কিনা? ঈমান কি জিনিস, ঈমান কাকে বলে, মহাব্বত কাকে বলে, একটু আমি এই বিষয়ে আলোচনা করে আমি আমার মূল আলোচনা যাবো ইনশাআল্লাহ। আ মুসলমান ভাইরা, ঈমান কাকে বলে, মহাব্বত কাকে বলে? আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন। আমার আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বল হে নবী, হে আমার রাসূল, আপনি তামাম পৃথিবীর সমস্ত মানব জাতিকে বলে দিন, আপনি সমস্ত মানব জাতিকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, কেউ যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাই, আমার আল্লাহ বলেন নবী গো, আপনি ওদেরকে বলে দিন তারা ডাইরেক্ট যেন আমাকে ভালো না বাসে, তারা ডাইরেক্ট যেন আমাকে মহব্বত না করে। আল্লাহ বলেন নবী গো, আপনি তাদেরকে স্পষ্ট করে বলে দিন, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে মহব্বত করতে চাই, আমার আল্লাহ বলেন ফাত্তাবিউনি, তারা যেন আগে আপনি নবীকে ভালোবাসে।
তাহলে আল্লাহকে ভালোবাসতে গেলে আল্লাহর হুকুম কাকে ভালোবাসতে হবে?
আল্লাহর নবীকে।
জোরে বলেন কাকে? পেতে গেলাম রসুলকে পাইতে হবে, আল্লাহকে ভালোবাসতে গেলাম রসুলকে ভালোবাসতে হবে, আল্লাহকে মহব্বত করতে হবে। আল্লাহ বলেন নবী গো, আপনি ওদেরকে বলে দিন তারা যেন আমাকে আগে না ভালোবাসে, তারা যেন আগে আমাকে মহব্বত না করে। আমাকে পেতে যদি চায় আমি আল্লাহর হুকুম হচ্ছে ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। আ মুসলমান ভাইরা, আল্লাহকে পাইতে হলে নবীকে পাইতে হবে। রাসূলকে ভালোবাসতে গেলে, আল্লাহকে ভালোবাসতে গেলে রাসূলকে ভালোবাসতে হবে। তাছাড়া আল্লাহকে ভালোবাসা যাবে না, আল্লাহকে পাওয়া যাবে না রে মুসলমান ভাইরা। ও ভাইজান, আমার আল্লাহ বলেন নবী গো, যারা আপনাকে ভালোবাসলো, যারা আপনাকে মহব্বত করলো, তারা শুধুমাত্র আপনাকে ভালোবাসলো না, তারা শুধু আপনাকে মহব্বত করলো না, তারা যেন আপনি নবীকে ভালোবাসার কারণে আমি আল্লাহকে ভালোবেসে ফেললো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে রসুলকে ভালোবাসলে কাকে ভালোবাসা হয়?
আল্লাহকে।
জোরে বলেন কাকে?
আল্লাহ।
আল্লাহকে। রসুলকে মানলে কাকে মানা হয়?
আল্লাহ।
সূরা নিসার আশি নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়া মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমার আল্লাহ বলেন ওয়া মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীকে ইত্তেবা করলো, যারা আমার নবীর আনুগত্য করলো, যারা আমার নবীকে মেনে নিল, আমার আল্লাহ বলেন তারা শুধুমাত্র আমার নবীকে মানলো না, আর তারা শুধুমাত্র আমার রসুলকে অনুসরণ করলো না, আমার নবীকে মানার মধ্য দিয়ে ফাকাদ আতা আল্লাহ, তারা যেন আমি আল্লাহকে মেনে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি সভাপতি সাহেব, আমি কি ভুল বলতেছি নাকি?
ঠিক আছে।
আলেম ওলামা যারা আছেন ভুল হলে আমাকে বলবেন। তাহলে অবশ্যই আল্লাহকে ভালোবাসতে গেলে নবীকে আগে ভালোবাসতে হবে, আল্লাহকে মানতে গেলে নবীকে আনতে আগে মানতে হবে। আপনি যদি নবীকে ভালোবাসতে পারেন, আপনি যদি নবীকে মানতে পারেন, তাহলে আপনি শুধুমাত্র নবীকে ভালোবাসলেন না, মানলেন না, বরং আমার নবীকে মানার মাধ্যম দিয়ে আমার আল্লাহকে মেনে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আ মুসলমান ভাইরা, আমরা এটা দ্বারা বুঝতে পারলাম আল্লাহকে মানতে হলে নবীকে মানতে হবে, কিন্তু নবীকে মানার দরকার আছে না নাই?
আছে।
নবীকে কেমনে মানবেন? আল্লাহকে মানার সিস্টেম হলো নবীকে মানা।
তাই।
তা নবীকে মানলে আল্লাহকে মানা হয়, এটা আমরা সিস্টেম জানতে পারলাম। কিন্তু আল্লাহ রসুলকে মানার দরকার আছে না নাই?
আছে।
আমরা আল্লাহ যে বলতেছি আমার নবীকে মানো, আমার নবীকে মহব্বত করো, তাহলে আমাকে মানা হবে, আমাকে মহব্বত করা হবে। নবীকে কেমনে ভালোবাসবেন, নবীকে কেমনে মেনে নেবেন মুসলমান, এটা জানার দরকার আছে না নাই?
ঠিক।
মুসলমান ভাইরা, ইবনে মাজাহ শরীফের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ওয়া আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতুন শাহীদুন, রাওয়াহু ইবনে মাজাহ ওয়া ফি রিওয়ায়াতিন লিল বুখারী। আ মুসলমান ভাইরা, আহলে সুফফার অন্যতম সদস্য, আমার নবীদের সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমার নবীজি ইরশাদ করেছেন, আমার নবীজি বলেছেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, আমার উম্মতের মধ্যে একটু এমন একটা কাল আসবে, ওই সময় আমার সুন্নতকে আঁকড়ে ধরা বড় কঠিন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, কামার চেনেন তো আপনারা? কামার চেনেন না? কামারে কি করে? কায়দা বানায়, কুড়াল বানায়, দাও বানায়, হাতের এরকম বিভিন্ন কাজ করে। করে কি করে না? কামার যখন লোহাগুলো পড়া দেয়, এই লোহাগুলো কেমন রং হয়? আর জোরে কর, লাল।
লাল হয়,
খালি কি সাধারণ লাল?
না,
এমন লাল বর্ণ হয়। আচ্ছা, এই আগুনের টুকরা যেটা হয়, এই আগুনের টুকরাটা কি হাতের মধ্যে রাখা সম্ভব?
না, না।
জোরে বলেন। আমার নবী যে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতুন শাহীদুন। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, আমার উম্মতের মধ্যে শেষ জামানায় এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, সেই সময়ে আমার এক একটা সুন্নতকে ধরে রাখা কঠিন হবে। কেমন কঠিন হবে? কামারের যখন লোহা পোড়া দেন, লোহাটা যেমন লাল বর্ণ হয়, এই লাল বর্ণ লোহাটা যেমন হাতের মুঠের মধ্যে রাখা যখন যেমন অসম্ভব, মুহাদ্দিসগণ বলেছেন এই লোহাটা যেমন, এই আগুনের টুকরা যেমন হাতের মধ্যে রাখা সম্ভব নয়, আমার হাবিব বলেন আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, ওই রকম আগুনের টুকরার মতো আমার এক একটা সুন্নতকে ধরে রাখা অসম্ভব।
ঠিক।
এখন আমরা অনেক এখানে আসছি, অনেকের কাছে রসুলের সুন্নত টুপি নাই, আসছে না নাই?
ঠিক।
কথা বলেন, আসছে না নাই? দাড়ি অনেকের আছে, অনেকের নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
অনেকের সুন্নতির পোশাক আছে, অনেকের সুন্নতির পোশাক নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর হাবিব বলেন, যে সময় আগুনের টুকরা হাতের মধ্যে যেমন অসম্ভব রাখা, তেমনি আমার একটা সুন্নতকে আঁকড়ে ধরা অসম্ভব হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, ওই কঠিন সময়, ওই কঠিন মুহূর্তে যখন আমার সুন্নতকে আঁকড়ে ধরা অসম্ভব হয়ে যায়, ওই সময় যারা আমার একটা সুন্নতকে জীবিত করে রাখবে, আমার একটা সুন্নতকে আঁকড়ে করে ধরবে, আল্লাহর হাবিব বলেন মিয়াতুন শাহিদিন, উহুদের যুদ্ধের ময়দানে একশত গলাকাটা শহীদের মর্যাদা যা হবে, আমার নবীজি বলেছেন আমার উম্মতের মধ্যে ওই সময় যারা একটা সুন্নতকে শক্ত করে ধরবে, একশত গলাকাটা শহীদের মর্যাদা কিংবা আমার হাবিব বলেন তার থেকে বেশি মর্যাদা তার দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আপনি যদি নবীকে ভালোবাসতে চান তাহলে নবীর সুন্নাত টুপিকে লাগান। আপনি যদি নবীকে ভালোবাসতে চান নবীর সুন্নাত সুন্নতি দাড়ি লাগান। আপনি যদি নবীকে ভালোবাসতে চান নবীর সুন্নাত সুন্নতি পোশাক লাগান। আপনি যদি নবীকে ভালোবাসতে চান নবীদের সুন্নাত পাগড়ি লাগান। আপনি যদি নবীকে ভালোবাসতে চান তাহলে নবীদের সুন্নাত তরিকা আদর্শ মেনে নেন। কথা বলেন ঠিক কিনা? আপনার শরীরের মধ্যে যদি, আপনার বডির মধ্যে যদি, আপনার দেহের মধ্যে যদি নবীদের সুন্নাত তরিকাগুলো যদি থাকে, আমার আল্লাহ বলেছেন যারা আমার নবীকে ভালোবাসলো তারা যেন আমাকে ভালোবাসলো। আর নবীকে ভালোবাসার সিস্টেম হচ্ছে নবীদের সুন্নত মানা। আর যারা নবীকে মানলো তারা নবীকে নয় বরং আমার আল্লাহকে মেনে নিল। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, তিরমিজির হাসান শরীফের মধ্যে আরেকটা হাদিস আসছে, ওয়ান আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান বানা মাসজিদান ইয়াযকুরুল্লাহু আজ্জা ওয়া জাল্লা বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা জান্নাতে যেতে চায় দুই হাত তুলে আল্লাহকে দেখান। সবাই চান? হাত নামাবেন না, সবাই চান? জোরে কান চান? জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। সবাই ওয়াদা করতেছেন, সবাই আল্লাহর জান্নাতে যেতে চান। হাদিসটা শুনে নেন মুসলমান ভাইরা, কাজে লাগবে। আল্লাহর হাবিব বলেছেন, ওয়ান আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর হাবিব বলেছেন, ইরশাদ করেছেন, আল্লাহর নবীজি বলেছেন, মান বানা মসজিদান, যে ব্যক্তি মসজিদ তৈরি করে দিল, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
মান মানে যে ব্যক্তি বানা তৈরি করে দেয়, নির্মাণ করে দেয়, আল্লাহু আকবার।
কি আমি কি বানিয়ে বলতেছি নাকি? হাদিস কি ঠিক আছে? এখানে আহলে হাদিস সম্প্রদায় বেশি তো, ওই জন্য সহি কথা বলার চেষ্টা আমি চালাচ্ছি, আর বারবার বলতেছি যদি ভুল হয় একটু বলেন, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন, মান বানা মাসজিদান ইয়াজকুরুল্লাহু আজ্জা ওয়া জাল্লা, যারা দুনিয়ায় একটা মসজিদ নির্মাণ করে দেয়, যারা মসজিদ নির্মাণ করে দিল, যারা মসজিদ তৈরি করে দিল, এ কথা আছে না নাই? বানা মানে কি করা? তৈরি করা। যারা দুনিয়ায় একটা মসজিদ নির্মাণ করে দেয়, যারা একটা দুনিয়ায় মসজিদ তৈরি করে দেয়, কার সন্তুষ্টিতে করতে হবে? মসজিদ তৈরি করবেন কাকে পাওয়ার জন্য? মসজিদ তৈরি করবেন কাকে সন্তুষ্টি করার জন্য? আমার নবীজি সেটাই বলেছেন, মামবানা মসজিদান ইয়াজকুরুল্লাহু আজ্জা ওয়া জাল্লা, যারা আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করে দিল, মসজিদ তৈরি করে দিল। ও মুসলমান, আমার নবীজি বলেছেন, যারা দুনিয়ায় এইরকম আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর নৈকট্য, আল্লাহর প্রেম, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য যারা মসজিদ নির্মাণ করে দেয়, আল্লাহর হাবিব বলেন, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, তাদের দান করতে দেরি, আমার আল্লাহর সঙ্গে সঙ্গে তাদের জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় জান্নাত তৈরি করে দেয়। সুবহানাল্লাহ বাজছে এখন, জোরে কর না সুবহানাল্লাহ, আরো জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যারা দুনিয়ায় একটা মসজিদ নির্মাণ করে দিল, তারা শুধুমাত্র দুনিয়ায় মসজিদ তৈরি করলো না, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তারা নির্মাণ করে দেয়। হয়তোবা আমাদের জন্য এককভাবে একাই মসজিদ তৈরি করা সম্ভব নয়, কথা বলেন ঠিক কিনা? সবার সহযোগিতা দরকার আছে না নাই?
আছে।
কেউ বা পাঁচশো টাকা দিল, কেউ বা এক হাজার টাকা, কেউ বা দশ হাজার টাকা, কেউ বা পাঁচ হাজার ইট, কেউ বা দশ হাজার ইট, কেউ বা দুই বালু দুই গাড়ি বালু, কেউ বা দশ বস্তা সিমেন্ট, এইভাবে বিভিন্নভাবে যারা এই মসজিদ নির্মাণের জন্য সহযোগিতা করলো, আমার নবীজি বলেছেন বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় জান্নাত তৈরি করে দেয়।
সুবহানাল্লাহ।
কোন দরদে আছেন মুসলমান ভাইরা, আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করার জন্য আল্লাহর জান্নাতে যেতে চান, আল্লাহর জান্নাতের মধ্যে বিশাল বড় জান্নাত পেতে চান, আমি দেখতে চাই পাঁচ হাজার টাকা কোন ব্যক্তি আছেন আল্লাহর হস্তে মসজিদের জন্য দান করবেন, কোন কারো ব্যক্তির জন্য নয়, আল্লাহর ঘর মসজিদের জন্য দান করবেন, এই দান বিফলে যাবে না। আল্লাহর হাবিব বলেছেন, মান বানা মসজিদান ইয়াজকুরুল্লাহু আজ্জা ওয়া জাল্লা বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদ নির্মাণ করার জন্য সহযোগিতা করবে, টাকা পয়সা দান করবে, ইত্যাদি ভাবে সহযোগিতা করবে, আমার আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে বিশাল বড় জান্নাত তৈরি করে দিবে। কোন দরদি আছেন গো? দুই হাজার টাকা, তিন হাজার টাকা করে, এক হাজার টাকা, একটু দেখি, আমি দেখতে চাই। এতগুলো মানুষ এখন পর্যন্ত আমার কাছ থেকে আল্লাহর কোরআনের কথা শুনলেন, আমার রসুলের পক্ষ থেকে যে হাদিসগুলো আমি পড়লাম, আমার হাদিস এই কথাগুলো যদি সত্য মনে হয়, কার অন্তরটা ঠান্ডা হবে সর্বপ্রথম আমি দেখতে চাই। কোন দরদি আছে আল্লাহর ঘর মসজিদ নির্মাণের জন্য টাকা দান করবেন, ইট দান করবেন, সিমেন্ট দান করবেন, বালু দান করবেন, বিভিন্নভাবে যারা সহযোগিতা করতে চান, কোন আল্লাহর বান্দা আছেন গো? এতগুলো মানুষের মধ্য থেকে কি একটা আল্লাহর বান্দাও নাই? আমি একটু দেখতে চাই, আমি তাদের জন্য দোয়া করে যাব। ও ভাইজান,
আমার সভাপতি সাহেব এক হাজার টাকা দান করছে মসজিদের, ওই যে আব্দুল একজন সভাপতি ছিল,
কি না কি নাম জানো এখানে?
আব্দুল সাহেব।
আব্দুল ওয়াহেদ শেখ, উনি চলে গেছে না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, দানবীর দানবীর, আরে জিন্দাবাদ জিন্দাবাদ, দানবীর দানবীর। আজকের মাহফিলের সভাপতি আলহাজ আব্দুল ওয়াহেদ সরকার এক হাজার টাকা নগদ, জোরে মারহাবা, আর জোরে মারহাবা। আল্লাহ তাআলা আজকের মাহফিলের সভাপতি আলহাজ আব্দুল ওয়াহেদ সরকার আল্লাহ মাহফিলের জন্য নগদ এক হাজার টাকা করে দান করে গেছে। আল্লাহ তুমি তার দান কবুল করে নেন, জানে মনে বরকত দিয়ে দেন। আল্লাহ এক হাজার টাকা দানের বিনিময়ে আল্লাহ তার মনের কামনা বাসনা কবুল করে নেন, আমিন।
সালামের মা দিয়েছিল সবাই মা।
আব্দুল সালামের মা, নারে তাকবীর, একটু তাকবীরের জবাব দেন, নারে তাকবীর। আল্লাহ তাআলা আমার আব্দুল সালাম ভাইয়ের মা নগদ পাঁচশো টাকা করছে দান, আল্লাহ তুমি তার দান কবুল করে নেন, আল্লাহ জানে মনে বরকত দিয়ে দেন। আল্লাহ যে আশা উদ্দেশ্য করে দান করেছে, আল্লাহ তুমি তাদের মনে কামনা বাসনা কবুল করে নেন, আমিন আমিন আমিন। আল্লাহ
সহসভাপতি।